অফার থাকবে একশো আশি টাকা থেকে লেহেঙ্গা আমাদের কাছে স্টার্ট হবে, মাত্র একশো আশি টাকা থেকে লেহেঙ্গা স্টার্ট হবে, ঠিক আছে। তাছাড়া একশো আশি টাকা থেকে শুরু হবে এক হাজার, দেড় হাজার, দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যেরকম রেঞ্জের মধ্যে আপনার লেহেঙ্গা চলে আসবে।
একদম মাত্র একশো আশি টাকা থেকে আজকে লেহেঙ্গা শুরু আছে।
মাত্র একশো আশি টাকা থেকে স্টার্ট হবে।
একদম। এছাড়া কি অফার রাখছেন আজকে?
এছাড়া দেখুন কুর্তি, কুর্তি শুরু হবে আমাদের কাছে মাত্র আটাত্তর টাকা। তাছাড়া বাচ্চাদের আইটেম শুরু হবে মাত্র চার টাকা, মাত্র চার টাকা থেকে প্রোডাক্ট শুরু।
চার টাকা থেকে প্রোডাক্ট শুরু।
তাছাড়া দেখুন আমাদের প্রত্যেকটা মাল থাকবে সব ব্র্যান্ডেড নিউ মাল থাকবে, কোনো লটের এখানে কোনো আইটেম পাবেন না, আর যত আইটেম পাবেন সব ব্র্যান্ডেডের উপরে।
একদম।
তো
কুর্তি স্টার্টিং প্রাইস মাত্র সাতাশি টাকা থেকে, আটাত্তর টাকা থেকে।
মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা, এটা অবিশ্বাস্য হলেও সত্যি।
ওয়াও, দাম কিন্তু ওনারা আরো কমিয়ে দিয়েছে একদম।
এটা আসবে মাত্র আটাত্তর টাকা, এটা আসবে মাত্র একশো পাঁচ টাকা, এটা আসবে মাত্র একশো কুড়ি টাকার ভিতরে, এটা আসবে মাত্র একশো আঠারো টাকা।
ওকে, একদম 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 টোটাল কালেকশনটা দেখে নেবো আমরা এক এক করে। চলুন দেরি না করে।
আমি যেটা বলছি ছাপা শাড়িটা পুরোটাই বেল রেট, ঠিক আছে।
একদম কিন্তু ব্র্যান্ডেড থাকছে পুরোটা।
এটা আপনার
নমস্কার, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস, Giridhari sari palace and kurti hub,
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? একদম খুব সুপরিচিত কিন্তু নাম রয়েছে আজকে আপনার দোকানের।
একদম সুপরিচিত।
একদম। তো মোটামুটি প্রথমে তো অফারগুলো আজকে বলে দিয়েছেন, বিয়ে স্পেশাল আজকে ভিডিওটা হতে চলেছে।
বিয়ে স্পেশাল থাকবে একশো আশি টাকা থেকে তো আমাদের কাছে লেহেঙ্গা তো শুরু হবেই। তাছাড়া আমাদের কাছে প্রোডাক্ট শুরু হবে মাত্র চার টাকা, যেটা অবিশ্বাস্য হলেও সত্যি।
একদম
এরকম বাচ্চাদের লেগিংস পেয়ে যাবে, ঠিক আছে, বান্ডিল টু বান্ডিল।
একদম। অনেকে চার টাকা ভেবে এখন তো অবাস্তব মনে করে, সেটা হবে না তো?
হ্যাঁ অবাস্তব। দেখুন এর আগের ভিডিওতে আমরা চার টাকা দেখিয়েছি, যত কাস্টমার আমাদের কাছে এসছে প্রত্যেককে আমরা দিয়েছি চার টাকা বলে যে পুরোনো মাল বা লটের মাল এরকম কোনো কিছু নয়, পুরোটাই থাকবে ব্র্যান্ডেড, পুরোটাই থাকবে ব্র্যান্ডেড।
একদম ব্র্যান্ডেড থাকছে একদম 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 একদম।
আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখুন একই কালারের একই বান্ডিল,
যেহেতু কালার সেট রয়েছে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে কিন্তু ব্র্যান্ডেড পুরো।
হ্যাঁ পুরো কালার সেটিং থাকবে। দেখুন এক একটা এক এক বান্ডিলে এক এক ধরনের কালার থাকবে বা কালার সেটিং থাকবে, ঠিক আছে, পুরোটাই ব্র্যান্ডেডের উপরে থাকবে।
ওকে, হুম হুম
তো আমরা আমি ফার্স্ট আজকে কিছু কুর্তি দেখাবো, ঠিক আছে।
একদম দেখে নেবো
আমাদের কাছে কুর্তি শুরু হবে মাত্র আটাত্তর টাকা থেকে।
মাত্র আটাত্তর টাকা থেকে।
দেখুন যেহেতু রেডিমেডের দাম অনেকটাই কমে গেছে, ঠিক আছে, দামটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কমেছে।
একদম। চলুন দেখে নেবো চ্যালেঞ্জিং দাম নিয়ে আজকে মাল দেখে নেবো আমরা।
দেখুন এরকম টপ কুর্তি আসবে মাত্র আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
মাত্র আটাত্তর টাকা চলে আসছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হুম ওকে, নেক্সট দেখবো।
এই কুর্তিটা চলে আসবে, এটাও শর্ট কুর্তি, ঠিক আছে?
হুম
এরকম গলার কাছে কাজ থাকবে, প্লাস নিচে কাজ করা থাকবে।
হুম
এটা আসবে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে কাজ করা।
মাত্র কাজ করা মাল।
দেখুন এরকম প্রিন্টের উপরে থাকবে, গলার কাছে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে?
একদম নেক্সট দেখবো। হুম হুম
ডিজাইনিং এরকম বিভিন্ন ধরনের ছাপার উপরে পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন। মাত্র একশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে।
মাত্র একশো কুড়ি টাকার ভিতরে চলে আসবে কিন্তু একদম। ওকে,
দেখুন এটা আসবে, এটা প্যানেলের কাজের উপরে আসবে, ঠিক আছে?
হুম
এটা আসবে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকায় চলে আসবে।
একশো দশ টাকা চলে আসবে। ওকে,
এই মালটা একশো দশ টাকায় চলে আসবে।
হুম
এর বিভিন্ন ধরনের ডিজাইন হয়, সেগুলো একশো থেকে একশো কুড়ি টাকার ভিতরে বিভিন্ন ধরনের সব কিছু মাল অ্যাভেলেবেল রয়েছে।
একদম সব কিছু অ্যাভেলেবেল, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আমি কিছুটা দেখাবার চেষ্টা করব।
একদম সব থেকে ভালো হয় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা গাইড করে নেব।
একদম। ওকে,
দেখুন এটা আসবে মাত্র একশো পনেরো টাকার ভিতরে, মাত্র একশো পনেরো টাকার ভিতরে চলে আসবে।
একশো পনেরো টাকার ভিতরে। ওকে, নেক্সট দেখবো,
দেখুন এই কুর্তিটা চলে আসবে মাত্র একশো কুড়ি টাকা, পুরো কাজ করা থাকবে, মাত্র একশো কুড়ি টাকা।
কাজ করা মাল। একদম। নেক্সট দেখবো,
এই কুর্তিটা চলে আসবে মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা চলে আসবে কিন্তু। ওকে,
এটাও চলে আসবে মাত্র একশো কুড়ি টাকার ভিতরে।
একশো কুড়ি টাকা থাকছে এটাও। ওকে,
আমাদের কাছে দেখুন রেয়ন কাপড় বলুন, খাদি বলুন, ঠিক আছে, ব্ল্যাকবেরি বলুন, বিভিন্ন ধরনের কাপড়ের কুর্তি, হ্যাঁ পিওর কটনের বলুন, বিভিন্ন ধরনের কুর্তি অ্যাভেলেবেল থাকবে।
হুম না সমস্ত রকম ব্র্যান্ড এবং কাপড় সবটাই পাওয়া যায়,
আর টোটালটাই থাকবে একদম পুরো নিউ ব্র্যান্ডেড মালের উপরে, ফুল ব্র্যান্ডেড।
একদম ফুল ব্র্যান্ডেড থাকছে। ওকে,
এটা আসবে মাত্র একশো পঁচিশ এই কুড়ি টাকা, হ্যাঁ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা চলে আসবে। একদম। নেক্সট দেখে নেবো আরও কালেকশন। ওয়াও,
এটা আসবে ডবল এক্সেল এর উপরে।
ডবল এক্সেল,
আমি যেগুলো প্রথম দেখালাম ওগুলো সব এক্সেল, ডবল এক্সেল শুরু হবে মাত্র একশো পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র একশো পঁচিশ টাকা থেকে স্টার্ট।
হুম একশো পঁচিশ টাকা ডবল এক্সেল চলে আসছে কিন্তু।
ডবল এক্সেল বলুন, ট্রিপল এক্সেল বলুন, সব ধরনের মাল অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
একদম। হুম ওকে, নেক্সট দেখবো।
পিওর কটনের উপরে আসবে, ডবল এক্সেল এর উপরে,
হুম
পুরো পাক্কা সাইজ থাকবে, মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
হুম একশো সত্তর টাকা চলে আসছে। ওকে, নেক্সট দেখবো।
আমাদের কাছে টু পিস, থ্রি পিস সব ধরনের মাল অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আর যারা পুরোনো কাস্টমার তারা তো জানেই এখানে মালের কোয়ালিটি কীরকম থাকে।
হুম
আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বারবার বলছি যে আপনারা গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে একবার হলেও ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কী রয়েছে আর দামের চ্যালেঞ্জটা কতটাই রয়েছে, আর এখান থেকে মাল নিয়ে আপনি কত তাড়াতাড়ি মানে ব্যবসা গ্রোটা করতে পারবেন।
একদম।
পরবর্তী কালেকশন দেখে নেবো আমরা আরও।
দেখুন আমাদের কাছে ওয়ান পিস বলুন, টু পিস বলুন, থ্রি পিস বলুন, প্রত্যেক মাল অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এরকম ওয়ান পিসের উপরে আসবে, এটা ওয়ান পিসের উপরে আসবে মাত্র তিনশো থেকে তিনশো দশ টাকার ভিতরে, উইথ ক্যাটালগ থাকবে।
হুম হুম উইথ ক্যাটালগ থাকছে কিন্তু একদম। ওকে, নেক্সট দেখবো।
দেখুন এরকম গাউন আসবে, ঠিক আছে, উইথ ক্যাটালগ, ক্যাটালগে যেরকম থাকবে সেম টু সেম মাল থাকবে।
হুম হুম same to same.
চার পিসের Bundle হবে, চারটে করে কালার হবে, মাত্র তিনশো আশি টাকার ভিতরে চলে আসবে।
ওকে, নেক্সট দেখবো। একদম
মাত্র তিনশো আশি টাকার ভিতরে এই গাউনগুলো চলে আসবে।
ওয়াও, গ্রাউন্ড একদম।
হ্যাঁ,
নেক্সট দেখবো। একদম
নায়রা কাটটা চলে আসবে মাত্র তিনশো দশ টাকার ভিতরে, মাত্র তিনশো দশ টাকার ভিতরে চলে আসবে।
তিনশো দশ টাকার মধ্যে চলে আসবে। ওকে,
তাছাড়া আমাদের কাছে নায়রা কাট শুরু হবে two piece, two piece Naira cut শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
হুম ওকে
আর প্রত্যেকটা মালের ফুল গ্যারান্টি থাকবে, কালার থেকে যাবতীয় সব দিক থেকে আপনার ফুল গ্যারান্টি থাকবে।
ওকে,
তারপরে এছাড়া যদি কোনো মালে যদি কোনো ডিসপুট থাকে, সে মালটা এক্সচেঞ্জ করে নেওয়ার সুব্যবস্থা রয়েছে।
এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে কিন্তু আজকে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুব্যবস্থা রয়েছে, ডিসপুট থাকলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে।
একদম একদম সিওডি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের।
আমাদের কাছে সিওডি ফ্যাসিলিটি পাবে, আমাদের কিছু শর্ত থাকবে, সেই শর্ত যদি অবশ্যই সে মেনে মানে তাহলে অবশ্যই সে সিওডিটা পেয়ে যাবে।
একদম একদম, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আর তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে, তাহলেই আমরা বলে দেবো।
একদম, নেক্সট কালেকশন দেখবো।
দেখুন আমি তো কিছু কুর্তি দেখিয়েছি, আমাদের কাছে এক্সেল থেকে double X L, triple X L, four X L সব সাইজের কুর্তি অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে থ্রি পিস শুরু হবে মাত্র তিনশো সত্তর টাকা থেকে।
হুম
যদি কেউ হিউজ পরিমাণে নেয় তার ক্ষেত্রে আরও দশ টাকা কমে যাবে।
ওকে,
আচ্ছা, কিছু তো আমি কুর্তি দেখিয়েছি।
একদম। তার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন, কীভাবে আসতে হবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ারেস্ট ষাটকোলাট শনিতলা।
একদম
শান্তিপুর গোবিন্দপুর নিয়ারেস্ট ষাটকোলাট শনিতলা। যদি কেউ উত্তরবঙ্গ থেকে আসে তাহলে কলকাতাগামী যে কোনো বাসে উঠে শান্তিপুর বাই বাসে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটালটাই গাইড করে দেবো।
একদম
আর যদি শিয়ালদা থেকে কেউ যদি আসে দক্ষিণবঙ্গ থেকে, সে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে এক নম্বরে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে আমরা টোটালটাই গাইড করে নেবো।
গাইড করে নেবেন।
আর বিশেষ করে একটা কথা বলে দিচ্ছি, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা শান্তিপুর বাইপাসে নামবেন অবশ্যই, কিন্তু ওখানে বহুত টোটোর দালাল রয়েছে, তাদের থেকে খুব সাবধানে থাকবেন।
হুম
কেননা আপনি আসবেন এখানে, তারা নিয়ে যাবে আরেক জায়গায়। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনি ব্যবসাটা শুরু করতে গিয়ে আপনার ব্যবসাটা প্রথমেই আপনাকে ডাউন হতে হতে পারে। তো ওই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা অবশ্যই তো আপনাকে গাইড করে নেব।
একদম। চলুন নেক্সট কালেকশন দেখে নেবো আরও আমরা।
এবার কিছু আমি শাড়ি দেখাবো, যেহেতু সামনে বিয়ের মরশুম রয়েছে।
হুম
তারপরে দু চারটে আমি বাচ্চাদের জিনিস দেখাবো। আমরা প্রত্যেক ভিডিওতে বাচ্চাদের জিনিস দেখিয়ে থাকি। তো বাচ্চাদের জিনিস এর আগের ভিডিওতে যত রেট ছিল তার থেকে আরও কমেছে, সেটা আমি ভিডিও মাঝখানে আপনাকে দেখিয়ে বলে দেবো।
একদম, চলুন কালেকশন দেখে নেবো।
পরবর্তী আমি বেনারসি দেখাবো। আমাদের কাছে দেখুন বেনারসি তো আপনি পেয়েই যাবেন, তারপরে ছাপার শাড়ি পাবেন, জামদানি, তারপর সিল্কের এ টু জেড কালেকশন আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি দু একটা শাড়ি কিছু দেখাবো, ঠিক আছে। দেখুন আমাদের কাছে বেনারসিটা শুরু হচ্ছে মাত্র ছশো আশি টাকা থেকে, মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু।
মাত্র ছশো আশি টাকা থেকে। ওকে, নেক্সট দেখবো। বিয়ে বেনারসির রেট তো অনেকটাই কম রয়েছে।
অনেকটাই কম, অনেকটাই কম। এখানে এলে এখানে এলে বুঝতে পারবে যে কতটাই কম রয়েছে। এটা পিওর কাতান বেনারসির উপরে আছে, ঠিক আছে।
একদম, হুম,
এটা আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে চলে আসবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে, হুম,
তাছাড়া আমাদের কাছে সিল্কের মাল অ্যাভেলেবেল স্টক রয়েছে, তার জন্য আপনাকে আসতে হবে, ঠিক আছে। আর যারা নতুন নতুন যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে প্রফিটটা আপনাকে ঘরে তুলতে হবে, সব কিছু আমরা গাইড করে দেবো।
একদম। এছাড়া নেক্সট কালেকশন দেখবো আমরা।
দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি দেখুন এটা আসবে মাত্র একশো আঠারো টাকা।
হুম,
আমি যেটা বলছি ছাপার শাড়িটা পুরোটাই বেল রেট, ঠিক আছে।
একদম, কিন্তু ব্র্যান্ডেড থাকছে পুরোটাই উইথ ক্যাটালগ।
এটা আপনার হ্যাঁ পুরোটাই উইথ ক্যাটালগ। এটা আসবে মাত্র একশো আঠারো টাকার ভিতরে চলে আসবে।
ওকে,
দেখুন এটা চলে আসবে মাত্র একশো অষ্টাশি টাকা, pure cotton, pure cotton থাকবে।
এই কটন থাকছে, এটা hundred percent cotton থাকছে কিন্তু একদম। ওকে,
দেখুন বন্দনা মাত্র একশো অষ্টআশি টাকার ভিতরে বন্দনা পেয়ে যাবেন।
একদম। হুম, নেক্সট দেখবো।
দেখুন এটা হচ্ছে বন্দনা ধামাকা, মাত্র একশো পঁচানব্বই টাকার ভিতরে চলে আসবে, একশো পঁচানব্বই টাকার ভিতরে চলে আসবে।
হুম, মাত্র একশো পঁচানব্বই টাকায়। একদম। আর বন্ধনের স্টার্টিং প্রাইস কত বললেন আজকে?
আমি একশো অষ্টআশি টাকা থেকে শুরু হবে বন্দনার তনয়া চলে আসবে মাত্র একশো অষ্টআশি থেকে, আর ধামাকা আসবে একশো পঁচানব্বই টাকা।
একদম, একদম। হুম,
আমি এগুলো যা বলছি প্রত্যেকটার বেল রেট বলছি, প্রত্যেকটার বেল রেট বলছি, ঠিক আছে।
বেলেট প্রত্যেকটাই। ওকে,
দেখুন এই বন্দনাটা চলে আসবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় চলে আসবে এটা।
দুশো টাকা চলে আসবে। ওকে, হুম
বন্দনার বিভিন্ন ধরনের ব্র্যান্ড আমাদের কাছে রয়েছে।
হুম
দেখুন মালা, দেখুন মালা, মালার হাউস লেডি, ঠিক আছে। এটা চলে আসবে মাত্র দুশো পনেরো টাকার ভিতরে, মাত্র দুশো পনেরো টাকার ভিতরে চলে আসবে।
হুম, দুশো পনেরো টাকা ভিতরে চলে আসবে। ওকে, হুম,
আমি বারবার বলছি, আমি এটা প্রত্যেকটার বেল রেট বলছি। দেখুন মেনু আসবে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে মেনু চলে আসবে, পুরোটাই চ্যালেঞ্জিং রেট।
দুশো পঁয়ত্রিশ টাকায় মিনু। ওয়াও, পুরো চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু আজকে। ওকে,
দেখুন এটা আসবে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ কমল, হ্যাঁ কমল, এটা চলে আসবে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা চলে আসবে। ওকে, তো নেক্সট কালেকশন দেখবো আমরা।
লেহেঙ্গা আমাদের কাছে বলেছি একশো আশি টাকা, একশো আশি টাকা থেকে স্টার্ট হবে। দেখুন এরকম ক্যাটালগ থাকবে, এটা চলে আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে,
এটা চলে আসবে মাত্র তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর টাকায়।
তাছাড়া বারোশো, এগারোশো, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার বিভিন্ন রেটের লেহেঙ্গা এখানে পেয়ে যাবেন। কিন্তু লেহেঙ্গাটা শুরু হবে আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে।
ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশন দেখবো।
পরবর্তী কালেকশন আমি বাচ্চাদের কিছু আইটেম দেখাবো। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
হুম একদম।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই আপনাকে গাইড করে নেবো। আর যদি কেউ মনে করে যে ক্যাটালগ দেখে মাল কিনবে, সেক্ষেত্রে তার সুব্যবস্থা রয়েছে।
একদম।
তো দেখুন এরকম ফুল হাতা থাকবে, ঠিক আছে, ফুল স্লিভের উপরে থাকবে, পিওর কটনের উপরে থাকবে।
হুম
মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্ট হবে, মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্ট হবে।
পঁচাশি টাকায় মাত্র,
তো এর সাইজ অনুযায়ী দাম হবে, প্রত্যেক সাইজে কুড়ি টাকা করে নিতে হবে। মাত্র মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্ট।
ধামাকা অফার রয়েছে একদম। ওকে,
আচ্ছা, এটা আসবে মাত্র একশো ষাট টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিচ্ছি, এক্সেল নিলে কুড়ি টাকা নিচ্ছি, উইথ প্যান্ট।
হুম ওকে, খুব সুন্দর রয়েছে কিন্তু ড্রেসটি। পরবর্তী কালেকশন দেখবো
আমাদের দেখুন লেহেঙ্গা একশো আশি টাকা থেকে স্টার্ট।
মাত্র।
এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। বান্ডিলে ছয় পিস থাকবে, আপনাকে সেট ওয়াইজই নিতে হবে, যেহেতু এটা পাইকারি হয়।
ওকে, নেক্সট দেখে নেবো।
এরকম বাচ্চাদের ফ্রকটা চলে আসবে মাত্র একশো সত্তর টাকার ভিতরে, মাত্র একশো সত্তর টাকার ভিতরে।
হুম একশো সত্তর টাকায়।
এই ঘেরটা দেখবেন কতটাই বড়, ঠিক আছে, মাত্র হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা, বিশ বাই চল্লিশ।
হুম অনেক বড় রয়েছে কিন্তু একদম। নেক্সট দেখবো।
শর্ট প্লাজো এটা চলে আসবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ নিলে কুড়ি টাকা নিচ্ছি, এক্সেল নিলে কুড়ি টাকা নিচ্ছি।
হুম ওকে,
আর প্রত্যেকটা মালে বাচ্চাদের প্রত্যেকটা মালে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তো এক ভিডিওতে যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরোটাই গাইড করে নেবো, ঠিক আছে।
একদম একদম,
তো আমাদের কাছে মাল প্রচুর পরিমাণে মাল রয়েছে, প্রচুর স্টক রয়েছে। শাড়ি বলুন, বাচ্চাদের আইটেম বলুন, নাইটি বলুন, কুর্তি বলুন, ছায়া বলুন, ব্লাউজ ব্লাউজ বলুন, শীতের আইটেম বলুন, এ টু জেড কালেকশন আপনারা এখান থেকে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন।
মানে সব কিছুই পাওয়া যায় একদম, একদমই তাই,
তো এর জন্য আপনাকে বারবার বলছি যে একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে এসে ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন মালের কতটা কোয়ালিটি ভালো রয়েছে আর দামের চ্যালেঞ্জটা কতটা কম দামে আপনি পেয়ে যাচ্ছেন।
একদমই তাই। তো একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়
তো এই হ্যাঁ সব দেখানো সম্ভব নয়, যতটা পেয়েছি দেখেছি। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা টোটালটাই গাইড করে নেবো।
একদম একদম।
তো হ্যাঁ তো হ্যাঁ এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার চলে আসবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। একদম।
নমস্কার।